Hello, good morning friends and family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ আমার শরীরটা একটু খারাপ, কারণ আমার ঠান্ডা লেগেছে, গলাটা একটু বসে আছে। তো সকাল সকাল উঠে আমরা রেডি সেডি হয়ে যাচ্ছি রূপায়ণের মামা দাদুর বাড়িতে। আর আমার ফ্যামিলি এখানে নেই, কারণ ওরা একটু পরে যাবে, আমি একটু আগেই যাচ্ছি। মামার বাড়ির দিদিমা বলেছে একটু আগে যেতে, তো ওরা একটু পরে যাবে। তো আমরা দেখো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আশেপাশে কত মাঠ ঘাট তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখো। তো ফার্স্টেই ঢুকে মামা শ্বশুরবাড়ির এই মন্দিরটা তোমাকে দেখালাম। তো তারপরে আর বেশি কিছু ক্লিপ নিতে পারিনি, অল্প একটুই নিয়েছি। আর এটা হলো আমার হাজব্যান্ডের দাদু আর দিদিমা। তো মামা শ্বশুর বাড়ি আসার পরেই সোজা চলে গেলাম লাঞ্চে। তো লাঞ্চে ছিল মাটন ছিল, চিকেন ছিল, দু রকমের ভাজা ছিল, আর ছিল ডাল আর চিংড়ি মাছের ঝাল ঝাল ছিল। তো আমরা সবাই খেলাম। খাওয়া দাওয়ার পরে মিষ্টিও ছিল। খাওয়া দাওয়ার পরে আমরা বাড়িও চলে গেলাম। তো okay, thank you watching my video and subscribe, like and share করতে ভুলো না কিন্তু। বাই।